চাই। আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত এক জায়গায় এনে হাতগুলাকে আমরা মজবুত করতে চাই। এখানে অনেক তরুণ যুবক বসে আছে, আমরা তাদেরকে অনুরোধ করব, বন্ধুরা, যুদ্ধ তোমাদের, লড়াই তোমাদের শেষ হয় নাই। এখনো রাজপথে আমাদের সন্তানেরা স্লোগান দিচ্ছে, আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ। এই যুদ্ধের জন্য তৈরি থাকতে হবে। বলবেন যে মুরব্বীরা তাইলে বেঁচেই গেলেন, লড়াইটা একা আমরাই করব। না, তোমাদেরকে কথা দিচ্ছি, আমি বরাবর বলি, টুপিও সাদা, চুলও সাদা, ভ্রুও সাদা, দাড়িও সাদা, এবং আমার এইটার নিচে যেটা এটাও সাদা। কিন্তু আলহামদুলিল্লাহ আমি তোমাদের মতোই একজন যুবক। বাংলাদেশের মানুষের মুক্তির লড়াইয়ে মিছিলের পিছনে নয়, বুক খুলে তোমাদের সাথে সামনেই থাকবো ইনশাআল্লাহ। শুধু আমি নই, আমার সাথীরাও থাকবে ইনশাআল্লাহ।